আসসালামু আলাইকুম, HSC 25 batch. আমি তোমাদের কাছে হয়তো পড়াশোনা কম্প্যাক্ট করা কিংবা এই যে গোছানোর মৃধা ভাই, অথবা অনেকের কাছে হয়তো আমি আলটিমেট সিলেবাসের মৃধা। দুইটা পরিচয়ের ক্ষেত্রেই না আমার একটা দায়িত্ব আছে। প্রথমে যদি প্রথম পরিচয়টা নিয়ে একটু বলি, আমি যে পড়া গোছাই কম্প্যাক্ট করি সেটার জন্য তুমি দুইটা জিনিস দেখতে পারো। আমাদের প্ল্যাটফর্মের রিভিউজ দেখতে পারো, আমাদের টিচারদের ক্লাস কন্টেন্টের রিভিউজ, আমাদের রিভিউজ, আমাদের রিসোর্সের রিভিউজ দেখতে পারো। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমি ডেসক্রিপশানে আমাদের পেইড ব্যাচের, এই বছরেরই পেইড ব্যাচের দুইটা চ্যাপ্টারের স্লাইড আমি ওপেন করে রাখতেছি, ইঞ্জিনিয়ারিংয়েরও ভার্সিটিরও। ভার্সিটির আদর্শ গ্যাস চ্যাপ্টারটা ওপেন করে রাখতেছি, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক ব্যাচের আদর্শ গ্যাস চ্যাপ্টারটা ওপেন করে রাখতেছি। নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যে সামান্য একটু নিচে নামলে তুমি দুইটা স্লাইডই ফ্রিতে ডাউনলোড করতে পারবা। স্লাইডগুলো দেখলে তোমার দুইটা লাভ। তুমি যেই কারণে এই ভিডিওটাতে ক্লিক করছো, থাম্বনেইলে যেটা দেখছো, টাইটেলে যেটা দেখছো, আমি এক্স্যাক্টলি ওই জিনিসটা নিয়েই আজকের ভিডিওটাতে কথা বলবো। বাট একটু বলে রাখি যে স্লাইডগুলো পাইলে তোমার কি লাভ। অবভিয়াসলি ফ্রি জিনিস, যদি লাভ হয় তাহলে তো আরও ভালো, কেন মিস দিবা? এক নাম্বার লাভ হইতেছে তোমার পড়াটা অ্যাকচুয়ালি কম্প্যাক্ট হবে, অথবা তুমি শিখে যাবা যে কিভাবে তুমি বাসায় বসেই কোশ্চেন ব্যাংক গোছাইতে পারো কিংবা কম্প্যাক্ট করতে পারো। অর্থাৎ তোমার পরীক্ষায় যে 70 থেকে 80 ভাগ আসে সেইটা কম্প্যাক্ট করা যায় কিভাবে সেটা শিখে যাবা। দুই নম্বর যেটা হবে সেটা হইতেছে তুমি বুঝে যাবা যে এই মানুষটা যে রিয়েলিটি নিয়ে আজকে কথা বলতেছে সেটা তার অ্যাকচুয়ালি ভিতরের অন্তর থেকে কথাটা বলতেছে। অর্থাৎ আমি যদি তোমাদেরকে সব থেকে বেশি কম্প্যাক্টেড রিসোর্স দিয়ে থাকি, যে রিসোর্সগুলো আমি আমার টিম মিলে লিটারালি একটা চ্যাপ্টার 2 থেকে 3 দিন ধরে বানানোর পরে 1 ঘন্টার একটা ক্লাসে আইনে দেই, যেন পরীক্ষার আগের রাতে তুমি রিভাইজ করতে পারো, সেই মানুষটা যদি তোমাকে বলে যে 30 দিনে তমুক জায়গায় চান্স, এই জিনিসগুলোতে আসলে স্বপ্ন না দেখতে অথবা এই ফাঁদে পাড়া না দিতে, তার মানে এখানে কিছু একটা ঘাপলা আছে। আমি তো তোমাদেরকে একটা যদি নিউজ দেই, এটা তোমাদের সিনিয়র ব্যাচের ভাইয়ারা বেশি বলতে পারবে। আমাদের যখন অ্যাডমিশনের একদম লাস্ট টাইম চলে আসে, লাইক ধরো 30 দিন, 15 দিন, 20 দিন, এই টাইমে হয় কি, মানে স্টুডেন্টরা পাগলের মতো আমাদেরকে ইনবক্স করে যে ভাই আমি আপনার এই কম্প্যাক্ট ব্যাচে আসবো। প্রতিবার আমি টিমকে বলে দিই আগে ওকে রিকোয়েস্ট করে যে ভাই এখন হাতে সময় নেই, কোর্সে আইসো না, এবং আমরা we try our level best তুমি যেন না আসো। এটার একটা বিলিফ সিস্টেম আছে, এটা আমি তোমাকে একটু ব্যাখ্যা করি। ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে ধরো তুমি হয়তো 20 দিন আগে এসে আমার কোর্সে ভর্তি হইলা, আমার প্রতিষ্ঠান লাভবান হইল, কিন্তু তোমার যদি কোনো ইমপ্রুভমেন্ট আমার প্রতিষ্ঠান করতে না পারে, আমার প্রতিষ্ঠানে কিন্তু বারাকা থাকবে না। এটা আমি প্রচণ্ড ভয় পাই, কারণ একটা মানুষ হয়তো ধরো 1000 কোটি কামাইতে পারে, কিন্তু যদি আল্লাহ তাকে বারাকা না দেয়, তার খরচ হয়ে যাবে 1001 কোটি টাকা, অর্থাৎ সে বাঁচতে পারবে না। অনেক কিছু আছে যেটাতে আমি বিলিভ করি, আমি যেটাতে ভয় পাই। ওই জায়গাটা থেকে আজকের এই ভিডিওটা বানানো এবং তোমাদেরকে আমি সাবধান করতে চাই এই ব্যাপারটা থেকে যে দেখো, আমি নিজে এত কম্প্যাক্ট পড়াশোনা করার পরেও আমার নিজের অ্যাডমিশন সিজনে লাস্ট 15 থেকে 20 দিন আমার দুনিয়ার বাইরে আমি চলে গেছিলাম, অর্থাৎ আমি চাইলেও পড়াশোনা মাথায় ঢুকাইতে পারতাম না। সেইখানে তোমাদের কেউ যদি এই স্বপ্নটা দেখো যে তোমার অবস্থা একদমই শূন্য এবং দেন তুমি এক্স্যাক্টলি ভর্তি পরীক্ষার 20 দিন আগে একটা কোর্স কিনবা, দেন তুমি চান্স পেয়ে যাবা, এটা একদম ইম্পসিবল, মিথ্যা একটা জিনিস। এবং এই মিথ্যাটা আমি আসলে আমার ইমান থেকে বলতেছি। তোমরা দেখবা, বুঝবা যে আমি যেহেতু একটা এডটেক প্ল্যাটফর্মের অংশীদার বা আমি এটা চালাই, আমি যদি যে রিলিজিয়াস কন্টেন্টগুলো বানাই, the ultimate syllabus, এটা যদি বানাইতে থাকি আমার প্রতিষ্ঠান কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, এটা তোমরা বুঝো। বাট স্টিল আমি বানাই, কারণ আমি আল্লাহর রহমতে যেদিন থেকে খুব কাছাকাছি গেছি হেদায়েতের, আমি একটা জিনিস খালি বুঝতে পারছি যে আমি যা করি না কেন এখান থেকে যেন মানুষের ইম্প্যাক্ট হয়, অর্থাৎ তার যেন চেঞ্জ হয়, তার জন্য আমি কিছু একটা ভালো দিতে পারি। এই কারণে কিন্তু এগুলো আমি বানাই, যেন বাচ্চা কাচ্চারা ছোট বয়স থেকেই ইসলাম, রিলিজন, ট্রুথ, সিস্টেম এগুলো নিয়ে বোঝা শুরু করে। ওইটারই একটা পার্ট বলতে পারো এই ভিডিওটা। কিন্তু এই ভিডিওটার টার্গেট অডিয়েন্স আসলে অ্যাডমিশনের ব্যাচ, অর্থাৎ অ্যাডমিশনের স্টুডেন্টদেরকে নিয়েই আমি এই ভিডিওটার নেক্সট 7 থেকে 10 মিনিট কথাবার্তা বলবো। এবং এই 7 থেকে 10 মিনিট কথাবার্তা বললে আমি তোমাকে এতটুকু অ্যাসোর করতে পারি যে হয়তো এই ভুলটা এড়ানোর মাধ্যমে তোমার একটা সিট হইতে পারে। অর্থাৎ এই ভিডিওটার মেইন মেসেজ থাকবে তুমি নিজেকে সময় দেওয়া শুরু করো। দেখো, আমি যখন এভাবে চিন্তা করতেছি, আমার মাথায় এই জিনিসটা বারবার আসতেছে যে আমি কিন্তু অলরেডি কিছুদিনের মধ্যেই দেখবা যে তোমরা ভর্তি হতে চাইলেও আমি ভর্তি নিব না, কারণ আমি একটা টাইম ফ্রেম করছি, আমার একটা ভিতরে প্ল্যানিং আছে, ওই অনুযায়ী আমি আগাচ্ছি। বেশ কিছু গাইডলাইন সেশন রেকর্ড করছি, কেমিস্ট্রির সাজেশন ক্লাস রেকর্ড করছি, ভার্সিটি ইঞ্জিনিয়ারিং বোথের জন্য। হাতে এখনও অজস্র টাইম আছে, এখনও জিনিসটা ঠিক করা পসিবল, কারণ আমি নিজেই কন্টেন্ট বানাচ্ছি। আমাদের প্ল্যানিংই এইটা যে একদম লাস্ট টাইমে এসে পোস্ট দেওয়া, কিন্তু হাতে সেটা কতটুকু টাইম? আমি তোমাকে বলবো, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি আজকে বৃহস্পতিবার, সো নেক্সট উইক আসতেছে শুক্র শনি। শুক্র শনি মানে বলতে পারো ওই যে নেক্সট যে উইকটা আসতেছে, নেক্সট সপ্তাহের ফার্স্ট 2 ডেজ, এই টাইমটার মধ্যে তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি নেক্সট 30 ডেজ কি করতে চাও। অর্থাৎ এই যে নেক্সট উইকটা যখন মাঝামাঝি পর্যায়ে চলে যাবে, ভাই আমি হাত জোর করে বলবো, কোনো কোর্সে আর ভর্তি হইও না। বাট তার আগে যতটুকু টাইম আছে, তুমি যদি অ্যাকচুয়ালি ফিল করো যে না এই জিনিসটা আমাকে অ্যাকচুয়ালি ভ্যালু দিতে পারে, আবার বলতেছি আমি আমার কথা বলতেছি না, ধরো মিল্টন ভাইয়া হইতে পারে, ধরো যে কোনো প্ল্যাটফর্ম হইতে পারে, এনিবাডি মনে হয় যে না ভাইয়ার এটা করলে আমার অ্যাকচুয়াল ভ্যালু আসতে পারে, গো ফর it. কিন্তু এই টাইম ফ্রেমটার পরে আর না, মানে আল্লাহর দোহাই লাগে না। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি জানি পোলাপানের সাথে কি ঘটে, সেটাই আজকে ফাঁস করবো এই ভিডিওটাতে। তোমার জানা দরকার, কারণ তুমি নিজে মানে না জানলে এটা থেকে বাইরে হতে পারবা না, কারণ তোমার কাছে এটা অ্যাকচুয়ালি ট্রুথ লাগবে, অ্যাকচুয়ালি ট্রুথ লাগবে। এবং আমি তোমাকে আবারও বলতেছি, এই ভিডিওটা আমি কিন্তু বারবার বলতেছি যে লাইক এই কথাগুলো যেটা বলতেছি কখনোই তোমার বিশ্বস্ত, আমার বিশ্বস্ত, তোমার আমার পরিচিত কোনো মুখ করে না। এইটা প্রত্যেকটা অ্যাডমিশন সিজনে একটা চক্র থাকে, এই চক্রটা এই কাজটা করে যায়। তো এখন আমি জানি যে আমি যদি এই চক্রটার নাম মুখে নেই, একটা চক্র না তো কয়েকটা চক্র, তাই নাম মুখে নিয়ে একে তো লাভ নাই, কারণ চক্র অনেকগুলা। আবার দ্বিতীয় হচ্ছে আমি যদি চক্রটার নাম নিয়ে ফেলি, একটা সিঙ্গেল চক্রের নাম যদি আমি নেই, আমার সাথে আমার স্টুডেন্ট, বিশেষ করে আমাদের পেইড স্টুডেন্ট যারা, যাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক থাকে, স্বাভাবিক তারা রিভিউজ দেয় এরকম, আমি নাম নিলে ওর বেশ বড় ক্ষতি হয়ে যাবে, তাই আমি ওই চক্রগুলোর নাম নিচ্ছে না। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে চক্র তো অনেকগুলা, সো একটাকে নষ্ট করে কি হবে? আমি চাই তোমরা সচেতন হও, তোমরা যেন এটা বুঝো যে আমাকে যে সিদ্ধান্ত নিতে হবে সেটা নেক্সট 4 থেকে 5 দিনের মধ্যে। এরপরে কেউ যদি এসে বলে যে তোমার প্রিপারেশন শূন্য, এইখানে যুক্ত হও, আমি তোমার লাইফ বদলাই দেবো, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। কেন, কিভাবে আমি তোমার একটু পরে ব্যাখ্যা করতেছি, পুরোটা এক্সপ্লেন করবো কি হয়, কারা করে, অ্যান্ড কিভাবে প্রতি বছর অ্যাটলিস্ট 20 থেকে 30 হাজার স্টুডেন্টের স্বপ্ন ওরা লিটারালি ধুলায় মিশায় দেয়। এবং তারা এসি রুমে বসা পোলাপান না, তারা হচ্ছে গ্রামের প্রত্যন্ত এলাকার একটা ছেলে, যে হইতেছে স্বপ্ন দেখছিল যে আমি বুয়েট বা ঢাবি বা মেডিকেল বা আমি কুয়েট টুয়েট চুয়েট কোন একটা জায়গায় যাবো, জাবিতে যাবো, রাবিতে যাবো, স্বপ্নটা লিটারালি খায় ফেলায়। কারা এটা, এটা আমি একটু পরেই এক্সপ্লেন করবো, এখন এক্সপ্লেন করে চলো। সো এই চক্রটা কারা? বেসিক্যালি প্রত্যেকটা অ্যাডমিশন সিজনে হয় কি, একটা বেনামি চক্র থাকে, ওদের দেখা তুমি পাবা কখন জানো? এক্স্যাক্টলি ভর্তি পরীক্ষার 1 মাস এই টাইম ফ্রেমের আশপাশে। তখন আইসা ওরা ডলার দিয়ে ইনভেস্ট করে, প্রমোশন করে, তাদের কোর্সের প্রমোশন করে। তারা বলে যে এই কোর্সে থাকলে নেক্সট 30 দিনে তুমি চান্স পাবা, এরকম একটা কাজ করে। এবং এইটার জন্য তারা বিভিন্ন মিথ্যা ডেটা দেখায় যে তমুক চান্স পাইছে, অমুক চান্স পাইছে। যেমন আমরা যখন বলি যে আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে 700-র উপরে, ভার্সিটিতে প্রায় 650-র উপরে লাস্ট সিজন থেকে চান্স পাইছে, তুমি খেয়াল করলে দেখবে আমাদের ওয়েবসাইটে গেলে এক্সাক্ট ডেটা থাকে, তুমি দেখলেই বুঝবা যে আচ্ছা এই লোকের যদি এত হাজার রিভিউজ থাকে তাহলে চান্স তো পাবে।
বাট তুমি তাদের এরকম কোনো ডেটা পাবা না। মানে এটা খালি আমারটা বলতেছে না, তুমি মিল্টন ভাইয়ের কথা বলো, যে কোনো ভাইয়া বা এসিএস বিপি উদ্ভাস যে কোনো নাম নাও, তুমি দেখবা যে ওনাদের প্রত্যেকের ডেটা থাকে। বাট এরা তোমাকে একটা মিথ্যা ডেটা দিয়ে ঘোল খাওয়াবে যে এক মাসে তমুক পাইছিল তুমিও পাবা, বাট মিথ্যা কথা। সত্যি হচ্ছে এক মাসে কেউ চান্স পায় না, তার আগে থেকে অ্যাটলিস্ট কিছুদিন আগে থেকে হইলেও জিনিসটা গোছানো থাকতে হয়, ডিসাইড করতে হয়, বুঝতে পারা লাগে যে আমি কিসের দিকে দৌড়টা দিচ্ছি। এবং ওরা জাস্ট এই এক মাসের জন্যেই এই মার্কেটটাতে থাকে, যেখান থেকে যেভাবে পারে লুইটা পুইটা নিয়ে চলে যায়। এরপর ওরা আর কোনো হদিস পাবা না, আবার নেক্সট সিজনের এক মাসের জন্য ও আসবে। এবং এটা কোনো ব্যক্তি না, এটা কোনো নাম না, এটা একটা চক্র যার টার্গেটই থাকে অ্যাডমিশন সিজনের পোলাপাইনদের মাথা নষ্ট করে ফেলা, খায় ফেলা। আমি আবারও বলতেছি, যদি তুমি একটা গাইডলাইন দেখো যে 0 থেকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা কিভাবে, 0 থেকে বুয়েট চুয়েট কুয়েটে চান্স পাবা কিভাবে, আমি তোমাকে নিজে বলতেছি এই কন্টেন্টে কোনো সমস্যা নাই। অর্থাৎ এটা যদি পিওর গাইডলাইন হয়, এই ভিডিওতে কোনো সমস্যা নাই। এই ভিডিও আনাস ভাইয়া বানাবে, এই ভিডিও আমি বানাবো, এই ভিডিও রাকিবুল ভাই বানাবে, সবাই বানাবে। এই ভিডিওতে কোনো সমস্যা নেই, কারণ এই ভিডিও স্টুডেন্টদের অ্যাকচুয়ালি দরকার। এই গাইডলাইন বাদে যদি কেউ এসে তোমাকে এইটা বলে যে ভাই আমি তোমাকে 30 দিনের একটা কোর্স দিচ্ছি, এটা থেকে চান্স হয়ে যাবে, তাহলে বুঝবে এটা ফ্রড। কথাটাকে মাথায় বুঝছো? আমি আবারও বলি, এই যে গাইডলাইন কন্টেন্টটা, যে 0 থেকে ঢাবিতে চান্স পাবা কিভাবে, 30 দিনের প্ল্যান কি, এই কন্টেন্ট আনাস ভাই দিবে, রাকিবুল ভাই দিবে, অপার ভাই দিতে পারেন, বিপির ভাইরা দিতে পারেন, সৈকত ভাই দিতে পারেন, মিল্টন ভাই দিতে পারে, আমি দিতে পারি, হাজার মানুষ দিবে। কজ এটা গাইডলাইন, সে দেখাচ্ছে যে কিভাবে চান্স পাওয়া যাইতে পারে, শেষ 30 দিনের প্ল্যানটা কি হওয়া উচিত। কিন্তু কেউ যদি তোমাকে 30 দিনের একটা কোর্স বিক্রি করে, তাহলে বুঝবে ফ্রড। এবং অ্যাডমিশন সিজনে একটা টাইম থাকে যখন তোমাকে বুঝতে হবে যে এরপরে আমার আর কোর্স কেনার সুযোগ নাই, এরপরে তুমি যাই কিনবে এটা তোমার ক্ষতি। কিন্তু তার আগে যদি তুমি কিছু প্রিপারেশন নিয়ে ফেলতে পারো, এইটা তোমার আবার ক্ষতি না। এটা তোমাকে ডিসাইড করতে হবে যে তোমার কি কাজে লাগবে, ওই টাকাটা কি তুমি হালাল করতে পারবা, তোমার কি ওটা অ্যাকচুয়ালি থাকা দরকার। যেমন আমরা একটা কোশ্চেন করি, কমন কোশ্চেন, যখন আমাদের কাছে কেউ আসে যে ভাই তোমার কি কোশ্চেন ব্যাংক গোছানো আছে? ভাই গোছানো আছে, তাহলে ভাই মাফ চাই, তাহলে কেন আসছো? ভাই গোছানো নাই, তুমি কি গোছাইতে পারবা? দিনে কি তোমার এইটুক টাইম বাইরে হবে? ভাই না, আমার নিজের পড়তে হবে। তখন আমরা বলে যাচ্ছি ঠিক আছে, you can go for it. So ব্যাপারটা হচ্ছে এরকম, মানে তুমি সেইটাই নাও যেটা তোমার অ্যাকচুয়ালি দরকার। কিন্তু তুমি যখন বুঝবা যে তোমার স্বপ্নটাকে বিক্রি হইতেছে, অর্থাৎ একটা আনবিলিভেবল ম্যাজিক, মানে এটা হওয়ার কথা না, লাইক 25 দিন মে পয়সা ডাবল, এই জিনিসটা হওয়ার কথা না, তখনই বুঝবা এখানে ঘাপলা আছে, এখানে ঝামেলা আছে, এখানে কিছু না কিছু একটা প্রবলেম আছে দেখে জিনিসটা এরকম। তোমাকে হাজারটা ডেটা দেখাইতে পারে। সো এই জিনিসটা একটু মাথায় রাখো। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখে আসছো, প্লিজ ভাই আমার ফাইনাল মেসেজ এটাই, তোমার অ্যাডমিশন সিজনে নিজেকে দাঁড় করানোর জন্য যে কয়টা কোর্স যা যা যেখান থেকে দরকার, করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু এটার একটা টাইম ফ্রেম আছে, এটার একটা টাইম লিমিট আছে। প্রত্যেকটা অ্যাডমিশন সিজনে এরকম একটা টাইম লিমিট ধরা যায় যে আমরা, এবং এটা আমরা দেখছি যে এরপরে যারা কোর্সে যুক্ত হয় তাদের মধ্যে 9 out of 10 বাদ হয়ে যায়, চান্স পায় না, কজ ওরা এমনি প্যারা, তার উপরে আরও বেশি প্যারা। আর অ্যাজ I said, এটা প্রত্যেকটা অ্যাডমিশন ভাইয়ারাই বলবে, তোমাদের সিজনের ভাইয়ারাই বলবে যে ভাই অ্যাডমিশনের আগে 15 থেকে 20 দিন ভাই পড়া মাথায় ঢুকে না। সো পড়া তোমার গোছানো রাখা লাগবে, যদি তুমি পড়া না গোছাইতে পারো তুমি উঠাইতে পারবা না ভাই। তো তোমার কিন্তু লিটারালি কিছু দিনের মধ্যেই পড়ালেখা সব গোছায় নিজেকে টাইম দেওয়ার বিষয়। তো তুমি ফোকাস করো কেমনে নিজের পড়াটা গোছানো যায়, give it your best shot, নিজে করতে পারবা। আমরা তো নিজেরাই বানাচ্ছি, তাই না? আমরা তো কোথা থেকে শিখে বানাচ্ছি না, নিজেদের এক্সপিরিয়েন্স থেকে বানাচ্ছি। যাদের হাতে একদমই সময় থাকে না তারা যখন কোর্স কিনো, তা সেটাও আমি বলবো যে ভাই আগে কিনো, মানে সময় থাকতে কিনো। এমন করো না যে নেক্সট উইকে চলে গেছে দেন তুমি ভাবতেছো কোথাও ভর্তি হওয়া, রেজাল্ট বের করতে পারবা না। যুক্ত হলে হয়তো আমার লাভ হবে, কিন্তু ওই টাকাটা আমার হালাল হবে না। তো তুমি যখন যুক্ত হচ্ছ মেক শিওর করো তোমার হাতে টাইম আছে। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এখনো অ্যাটলিস্ট কিছু সময়ের জন্য হইলেও তোমার হাতে সেই সুযোগটা আছে। সো তোমাকে ডিসাইড করতে হবে যে তোমার কি কি জিনিসপত্র দরকার। টেবিলটাকে, সামনের টেবিলটা গুছাইতে হবে যে আমার এখানে একটা মোবাইল স্ট্যান্ড, আমি এখানে মোবাইল রেখে পড়ি, এই মোবাইলে আমি কি কি কন্টেন্ট খাবো, এইটা খাতায় খাতায় লিখবো, ক্যালকুলেটার লাগবে কি লাগবে না, ভার্সিটি হলে ক্যালকুলেটার রাখবো না, ইঞ্জিনিয়ারিং প্রেপ নিলে ক্যালকুলেটার রাখবো, কি কি বই থাকবে, এটা গুছাইতে হবে এই কয়টা দিনের মধ্যে। দেন তুমি একটা 0 থেকে 30 দিনের প্ল্যান দেখতে পারো। তুমি 0 থেকে 30 দিনের একটা প্ল্যান দেখতে পারো, কিন্তু 0 থেকে 30 দিনের কোর্স না, সেটা হবে প্ল্যান। এটা একটু মাথায় রাখো। আমি আবারও দুঃখ প্রকাশ করতেছি যে আমি নামটা মেনশন করলাম না, আমি জানি তোমরা অনেকে নাম জানতে চাও। সত্যি কথা বলতে গেলে ভাই এই নামটার সাথে তোমরা এখনো পরিচিত না, অর্থাৎ তোমরা জানোই না, কিন্তু এই চক্রটা আছে, প্রত্যেক সিজনে আছে। এবং এরা লিটারালি, মানে তুমি লিটারালি যদি আজকে কয়েকটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যে যোগাযোগ করো, এখন কিন্তু এডটেক খুব পরিচিত, তুমি গেলে অনেক কথা বলতে পারবা, এদের নাম তুমি পাবা। সো এটা তোমরা তোমাদের স্টুডেন্ট লেভেল থেকে জানার কথা না, বাট আমি বেশ কয়েকটা এডটেকের ভাইয়ের সাথে অনেক ভালো মতো জড়িত, তাদের সাথে অনেক বেশি কথাবার্তা হয়, তারা আমাকে অনেক স্নেহ করে, কারণ আমি তাদের জুনিয়র আর কি, তাদের কাছ থেকে ওই নামটা আমি জানি। সো আমি নামটা বলতেছি না, কজ নাম জানা তোমার লাভ নাই, তুমি জাস্ট এতটুকু মাথায় রাখো। অনেকে তো চক্র তো নাম জানা কি করবা, চোর বাটপাড়ার নাম শুনে তুমি কি করবা, তোমার মাথায় এটা মানে লিটারালি খুব বড় লেভেলের ভাইয়াদের মেসেজটাই আমি তোমাকে দিচ্ছি আজকে এই ভিডিওটাতে। সো তাদের নাম জানার প্রতি তোমার ফোকাস থাকা দরকার নাই, তুমি জাস্ট মাথায় রাখবা যেই লোকটাই লাস্ট টাইমে এসে কোর্স বলবে এইটাতে ভর্তি হলেই হয়ে যাবে, বুঝবে এটা ফ্রড, একদম এক কথায় ফ্রড। গাইডলাইন দেখ, পিওর গাইডলাইন দেখ, 15 দিনের গাইডলাইন দেবে, 7 দিনের গাইডলাইন দিবে, দেখ না, দেখ গাইডলাইন দেখ, কোনো সমস্যা নাই। কিন্তু যদি বুঝো যে বলে 7 দিনের এই কোর্সে আমরা এই কাজ করবো হয়ে যাবে chance, fraud. That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।